মাননীয় মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এইমাত্র ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলুহর বাওড়ে এসেছেন এবং তিনি এই বলুহর বাওড় পরিদর্শন করছেন। এই বলুহর বাওড় 1979 সালে মৎস্য অধিদপ্তর ঝিনাইদহ 4টি এবং যশোরের 2টি বিশাল আকৃতির বাওড় জলাশয় নিয়ে মৎস্য উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্প গ্রহণ করে। এই প্রকল্পভুক্ত বাওড়গুলোর মধ্যে কোটচাঁদপুরের এই বাওড়টি 284 হেক্টরের। বাওড়ের 12 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পাড় ঘেঁষে রয়েছে 6টি গ্রাম। গ্রামগুলোর বংশানুক্রমে বসবাস করে 6000-এর বেশি জেলে পরিবার। বাওড়টি 12 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পাড় ঘেঁষে রয়েছে 6টি গ্রাম। গ্রামগুলোর বংশানুক্রমে 6000-এর বেশি জেলে পরিবার বসবাস করে, যাদের একমাত্র পেশায় মাছ শিকার। কিন্তু পরিবারগুলো ঘরে এখন শুধুই হতাশার আওয়াজ। মাননীয় উপদেষ্টা সরাসরি আমাদের কথা শুনছেন। বেঁচে থাকার জন্য একমাত্র অবলম্বন তাদের এই বাওড়। এই বাওড়টি 2023 সালে ভূমি মন্ত্রণালয় থেকে ইজারা দিয়ে দেওয়া হয়। এই ইজারা যারা নিয়েছে একটা মৎস্যজীবী সমিতির নামে, কথিত একটা মৎস্যজীবী সমিতি, যে মৎস্যজীবী সমিতির এত টাকা দিয়ে বাওড় নেওয়ার কোনো সঙ্গতি নেই, অথচ সরকার তাই সেই মৎস্য নামমাত্র মৎস্যজীবী সমিতিকে এই বাওড়টি ইজারা দেয়। ইজারা দেওয়ার ফলে কি হয়েছে, এই বাওড়ে যারা নির্ভরশীল মৎস্যজীবী ছিলেন তারা কেউ আর বাওড়ে নামতে পারে না। এ নামতে না পারেন তারা আসলে ভোকানাঙ্গা হয়ে গেছে। তারা কৃষিকাজ জানে না, অন্য কোনো পেশায় তারা যেতে পারে না। ফলে তারা আসলে এখন তাদের হাড়ি শিখে উঠেছে। তারা জাল নিয়ে যে দীর্ঘদিন যে পেশায় তারা ছিল, তারা সেই পেশায় এখন ছেড়ে দিয়েছে। আবেদন হচ্ছে এটাই যে এই বাওড়গুলো, 6টা বাওড়, ঝিনাইদহ 4টা এবং যশোরের 2টা মিলে মৎস্য বিভাগ এটা পরিচালনা করে আসছিল। এই মৎস্য বিভাগ পরিচালনা করার পরিপ্রেক্ষিতে এই অঞ্চলের মাছ উৎপাদন যেমন বৃদ্ধি পাচ্ছিল, মাছের যে আধুনিক চাষাবাদের ক্ষেত্র যেমন বৃদ্ধি হচ্ছিল, সব মিলিয়ে মানে সাধারণ জেলে পরিবার, সাধারণ অন্যান্য হতদরিদ্র মানুষ কিন্তু উপর নির্ভরশীল হয়ে আসছিল। দেখা গেল এই বাওড় ইজারা দেওয়ার ফলে মৎস্য বিভাগের মৎস্য যে অফিসগুলি সেটা রয়ে গেল, এবং কি অবাক কাণ্ড, মৎস্য অফিসাররা রয়ে গেলেন, অথচ তাদের বাওড় থাকলো না। ভূমি মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয়ের ভিতরে আমি আপনার কাছে বিনয়ের সাথে বলতে চাই, মাননীয় উপদেষ্টা, আপনাকে কাছে পেয়ে বলছি, আমি আসলে একজন সংবাদকর্মী।
আমি এই বিষয়গুলি নিয়ে কাজ করেছি বিধায় আপনার সামনে সাহসের সাথে উচ্চারণ করতে চাই। সেটা হচ্ছে যে ভূমি মন্ত্রণালয় মৎস্য মন্ত্রণালয়ের ভিতরে যে মতদ্বৈততা সৃষ্টি হয়, মৎস্য মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়কে বোঝাইতে সক্ষম হয় না যে এই বাওড়গুলি নিয়ে কিভাবে আর্থসামাজিক উন্নয়ন করা যায়। অ্যাকচুয়ালি আপনি শৈলকুপাতে একটা কথা বলেছিলেন যে সরকারের লাভজনক প্রতিষ্ঠান হিসাবে লাভ করার জন্য এই বাওড়গুলি না, সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য। মাননীয় উপদেষ্টা, সেই কাজটি আজকে আপনি এসেছেন এবং দেখে যান এই বাওড়কে নির্ভর করে এরপরে কিন্তু আরো বাওড় আছে কয়েকটা, সব বাওড়গুলো আসলে আগের প্রকল্পে ফিরে আসুক,
এটা ইজারা দেয়া, এটা অলরেডি ইজারা দেয়া।
এটাও ইজারা দেয়া, আগের প্রকল্পে ফিরে আসুক, মৎস্যজীবীরা ভালো থাক, সুন্দর সামাজিক আমরা শান্তি বজায় থাক। হ্যাঁ, মাননীয় উপদেষ্টা এরপরে মৎস্যজীবীদের সাথে আপনার মিটিং করবেন উপজেলা পরিষদে, সেখানে আরো বিস্তারিত আমরা জানতে পারবো।
ফিনান্সিয়াল অ্যানালাইসিসটা করা হয়েছে একটা বাওড়, একটা বাওড়ের কিন্তু যেটা ইকোনমিক ভ্যালু, এটা কিন্তু অনেক বেশি সারা পৃথিবীতে। ওয়েটল্যান্ডের কিন্তু সেভাবে ভ্যালুয়েশন করা হয়। এখানে কার্বন সিকোয়েস্ট্রেশন আছে, এখানে ইকো ট্যুরিজম আছে, নানা ধরনের সার্ভিস, ইকোসিস্টেম সার্ভিস হয়ে থাকে।
ম্যানেজিং
কিন্তু এটা যদি শুধু রেভিনিউ আর্নিংটা দেখা হয় কি মাছ বিক্রি দেখা হয়, তাহলে এই তো এইটার তো একটা ইকোনমিক ইম্পর্টেন্স আছে, যেটা বলা হয় যে sir the economics of ecosystem and biodiversity.
রেভিনিউ বা কত, তেমন তো কিছুই না।
এই অ্যাপ্রোচেই সারা পৃথিবীতে এবং জাতিসংঘের ইউএনইপি এভাবেই ওরা সারা পৃথিবীর সমস্ত কিভাবে এগুলো ইকোনমিক নির্ধারণ করা হয়।
আমার ছবি টবি তুলেছিস? ভিডিও করা। মাননীয় উপদেষ্টা এই মুহূর্তে মৎস্য কর্মকর্তাদের সাথে কথা বলছেন এবং মৎস্যজীবীদের এখানে উপস্থিত রয়েছেন ঝিনাইদহ জেলার জেলা প্রশাসক আব্দুল আওয়াল, আরো আছেন পুলিশ সুপার সহ মৎস্য বিভাগের বিভিন্ন পর্যায় কর্মকাণ্ড বৃন্দ।
আমার মানে এখানে না, আমাকে একটু বাউটটা বোঝান।
এক মিনিট আমাকে, আমি এই বাওড়ের ম্যানেজার ছিলাম 2013 সালে। এই বাওড়ে মূলত আমাদের দুইটা টাইপের ফিশারম্যান
মানুষের ক্ষতি, আমার প্রজাতি রক্ষার জন্য যে আমরা এত চেষ্টা করবো সেটা করতে পারবো না, এটা তো হয় না।
স্যার
তো কাজেই আমার মনে হয় না যে ভূমি মন্ত্রণালয়ের এটা মালিকানা পেয়ে যে শুধুমাত্র রেভিনিউর নামে এটা দিতে পারে, এটা চেঞ্জ করতেই হবে।
এটা হ্যাঁ
এটা
এক্স্যাক্টলি স্যার, এখানে বায়োডাইভার্সিটি স্যার সব ধরনের আছে। যেমন আমি যদি ছোট দেশি মাছগুলিকে বড় হইতে না দিই, তাহলে আমার এই মাছরাঙা, ছোট মাছরাঙাটা তো বড় হবে না।
বড় হবে না।
এখানে রুই কাতলা মৃগেল হবে। এই ছোট আমাদের একটা ফুড সাইকেল যেটা, ফুড ওয়েব যেটা, এইটা বিনষ্ট হয়ে গেলে, ইন্টারাপ্টেড হলে তাহলে এখানে টোটাল বায়োডাইভার্সিটি ইন্টারাপ্টেড হবে।
মাননীয় উপদেষ্টা সরাসরি মৎস্য কর্মকর্তা এবং প্রশাসন কর্মকর্তার সাথে কথা বলছেন।
তো আমাকে সেইভাবে চিন্তা করতে হবে স্যার। এখন এই জন্যই বলছি যে এটাকে আমরা হয়তোবা অনেক বেশি রুই কাতলা মাছ পাবো এখানে, হয়তোবা হইতে পারে, কিন্তু আমার যে হ্যাঁ এক্স্যাক্টলি স্যার,
না, এতে লাভ হবে না। রুই কাতলা পাওয়ার বহু জায়গা আছে, রুই কাতলা পাওয়ার যেখানে
স্যার আরেকটা
এক্স্যাক্টলি স্যার, হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের ভাষ্যটা এটা
জায়গা সেখান থেকে নিতে হবে। বাওরকে ব্যবহার করে বাওর রুই কাতলার
স্যার,
এক্স্যাক্টলি স্যার,
জন্য, আর না চাষটাই তো রুই কাতলার জন্য।
স্যার
আর যেখানে বলতেছেন
অনেক জায়গা আছে স্যার।
এক্স্যাক্টলি, হ্যাঁ
কীটনাশক দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে, এক্সটার্নাল ফিড দেওয়া হচ্ছে, এটা তো কোনো দরকার নেই।
এক্স্যাক্টলি,
স্যার আরেকটা খুব ইয়ে খুব প্যাথেটিক ইয়ে রিজন, সেটা যখন এটা ইজারা শেষ হয়ে যায় স্যার, তখন হচ্ছে কি করে এই একেবারে শেষে পানি কমায় একেবারে এর আন্ডা বাচ্চা মানে যা আছে স্যার সবগুলোকে মানে বাউর থেকে ইয়ে করে দেওয়া হয়, রিস্টোর সিস্টেম আর
সেটাই নিষ্ঠুর একটা, এটা পুরো একটা নিষ্ঠুর সিস্টেম, মানে নিষ্ঠুর আমি বলবো সেটা।
মানে কিছু মাছের ডিম তো আপনার মাটির তলে থাকে, এই ছেঁচে ফেলার পরে আসলে ওইগুলি নষ্ট হয়ে যায়।
জি, তা এগুলো কি ডিসি সাহেব আপনি আপনাদের কি কোনো নীতিও নাই যে এগুলো করতে পারবেন না অন্তত?
স্যার এখন তো স্যার আমরা এসে যেটা পেলাম স্যার 5ই আগস্টের পরে, এখানে তো স্যার যেহেতু ইজারা দেওয়া আছে স্যার, ইজারাদারের কাছে 1435 সাল পর্যন্ত আছে স্যার, এবং ইজারার সকল শর্তাবলী সবকিছু মেনে তারা চলছে স্যার। এখন আন্তঃমন্ত্রণালয়ের যে বিষয়গুলো স্যার, আমি ব্যক্তিগতভাবে স্যার এক জিনিস স্যার, অফিসিয়াল তো স্যার আরেকটা পর্যায়ে, এগুলো সর্বসাধারণের বা সহজাত যে প্রবৃত্তি আমরা যে সমাজের, সেগুলো তো আর ইনফ্যাক্ট কোনোভাবেই গ্রো করেনি।
কিসের মানছে না? হুম, জি জি জি,
এর আগে প্রজেক্টে থাকার সময়ও হয়নি, ল্যান্ড মিনিস্ট্রিও করছে না।
হুম,
অবজারভেশন হচ্ছে স্যার এটাই স্যার আমাদের লোকালিটিতে, এবং এটার পেছনে যে পলিটিক্যাল সোসিও যে অ্যাডমিনিস্ট্রেটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়ে গিয়েছে, এগুলো এক একটা দানব স্যার। দিন শেষে এই যার কাছে সবকিছু জিম্মি হয়ে আজকে টোটাল পরিস্থিতিগুলোকে স্যার আমরা যে সাধারণের যে প্রথাগত অধিকার সেগুলোকে স্যার আমরা যেভাবেই হোক রাষ্ট্র তাদের জন্য যেভাবে লড়াই করা দরকার, আমরা মনে করি স্যার যে সেই জায়গাটা কিভাবে আমরা আসতে পারি এই জায়গায়
তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এখানে একদম চরম চরম মানবাধিকার
হ্যাঁ
স্যার। এই জায়গায় স্যার এই প্রত্যেকটা মানুষের
লঙ্ঘনও হচ্ছে।
সিস্টেমটাকে স্যার যদি একটু, আমরা তো টোটাল ইরাডিকেট করতে পারবো না, মিটিগেট করতে পারবো স্যার প্রবলেমটাকে। তো মিটিগেশনের জন্য সিস্টেমটাকে ডেভেলপটা করতে হবে
এবং স্যার এই এলাকায় যদি স্যার আপনি ইকোসিস্টেম চিন্তা করেন স্যার।
আমরা ইজারা নীতিমালা একটু সংশোধনী আনছি, হ্যাঁ,
আর নীতিমালাটার প্রয়োগটাও থাকতে হবে স্যার, যে মানে এইটা কিন্তু সম্ভব হয় না।
প্রয়োগটা থাকতে হবে। কিন্তু আমার মনে হয় যে হাওর আর বাওরের ব্যাপারে বিশেষ কিছু নীতিমালা বা বিশেষ কিছু নির্দেশনা আসা দরকার।
এখানে আপনার একটু স্মরণ করে দিয়ে এখানে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করি। এরা যে ইজারাটা নিয়েছে 6 বছরের প্রকল্প বলে, প্রকল্প করতে হলে কিছু কিন্তু মানে কিছু রিকোয়ারমেন্ট দিতে হয় যে আমরা এই করব। এটা ইজারা বাতিল করার একমাত্র সহজ উপায় হচ্ছে তোমরা যে প্রকল্প দিয়েছিলে ভূমি মন্ত্রণালয়ে, সে প্রকল্পের কিছু করেছো কেন, বনায়ন করেছো?
সেঞ্চুয়ারি করে নাই।
হ্যাঁ, কিছুই করে নাই তারা। সুতরাং ইজারা বাতিল করে দেওয়ার জন্য যথেষ্ট উপযোগিতা রয়েছে ভঙ্গের অভিযোগে।
মানে শর্ত যদি না মানে, শর্ত ভঙ্গের অভিযোগে তো
এবং মজার ব্যাপার হচ্ছে এর পিছনে তো ডিসি সাহেব যেটা বললেন যে অ্যাকচুয়ালি দিন শেষে তো ওই ওরাই রয়েছে যারা এই মাসুল ম্যান, এবং যখনই ইজারাটা বাতিল করা হবে তখন তারা দেখা যাচ্ছে কোর্ট কাছারি বিভিন্ন কিছু করতে
হুম হুম এক্স্যাক্টলি।
না, মাসেলম্যান কেন আমরা ভয় পাবো?
চাইবে।
মাসলম্যানদের আপনি নীতির কাছে, সরকারের নীতির কাছে নীতি ভঙ্গ হলে তাদেরকে যা মানে ইয়ে করতে হয়, বাতিল করতে হলে করতে হবে। আপনি এইটা ওদের নাম কেন
আমি আপনাকে আরেকটু বিনয়ের সাথে বলি, সেটা হচ্ছে যে আমাদের হিসেব যেভাবে বললেন সেটা হচ্ছে যে শুধু কিন্তু উনি যেটা বললেন যে 3000 পরিবার না, আমরা কাজ করেছি 40,000 পরিবার,
6000।
ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তাই আসে,
আচ্ছা আচ্ছা।
স্যার
40,000 পরিবার। সবথেকে ব্যাপার হচ্ছে মৎস্য বিভাগ থাকবে কি থাকবে না, তার অস্তিত্ব থাকবে কি থাকবে না, বাংলাদেশে মৎস্য বিভাগ রাখবেন কি রাখবেন না, তারপর ডিপেন্ড করতেছে কিন্তু এটা।
এটা তো স্যার শুধু এটা না, আপনার ইভেন যে এই যে দেখেন স্যার আগাছাগুলি আছে, এগুলো কিন্তু কার্বন সিকোয়েস্ট্রেশন হয়, কার্বন সিকোয়েস্ট্রেশন হয় সারা পৃথিবীতে।
এবং ওদের কিন্তু প্রকল্পে এগুলি বলে দেওয়া রয়েছে।
কিন্তু স্যার ওয়েটল্যান্ডের অন্যতম কাজ হলো কার্বন সিকোয়েস্ট্রেশন।
হ্যাঁ,
আপনি যদি চাষের মধ্যে নিয়ে আসেন সব, তো কার্বন সিকোয়েস্ট্রেশনের যে অন্যতম একটা এটা থাকবে না স্যার।
জায়গায় থাকে না, জায়গাটাই নষ্ট হয়ে যায়।
কার্বন সিকোয়েস্ট্রেশন আমার ওয়েটল্যান্ডের এক নম্বর মানে জিনিস। হ্যাঁ
পরিবেশটা স্যার এক নাম্বার আমরা কখনোই বিবেচনায় নিইনি, যেটা এখন স্যার এক নাম্বার প্রায়োরিটি স্যার। সবাই এটাকে যদি স্যার সামনে রেখে বাকি সবগুলোকে যদি স্যার আমার সত্য যার তার থাকুক স্যার, ম্যানেজমেন্ট থাকুক স্যার, এবং এখানকার যে ইকোলজিক্যাল ব্যালেন্স স্যার, এখানকার যারা প্রথাগতভাবে এখানে যুগের পর যুগ, বছরের পর বছর, এবং এদের যে স্যার শিক্ষার পরিস্থিতি, এদের যে স্যার পারিবারিক পরিস্থিতি, এগুলো স্যার এখন কান্না পাওয়ার মতো।
ওদের অধিকার।
কিন্তু এগুলো স্যার আসলে আমরা কখনোই বিবেচনায় নিয়ে আসতে
আমি মূলত ওই কারণেই আসছি, আমি মূলত ওই কারণেই আসছি।
স্যার
শৈলকুপাতে একটু শুনছিলাম, এরপরে ওরা আমার কাছে গেছিল ঢাকায় মন্ত্রণালয়ে গিয়ে দেখা করছে, এই জন্য আমি ওদের কারণেই আসছি।
স্যার
স্যার,
আমি এবং ওদের মুখ থেকে শুনে আমার মনে হচ্ছে যে এটা অন্যায়, এটা কোনো মতে ইয়ে করা যায় না।
স্যার স্যার এক জায়গা থেকে আরেক জায়গায় না গিয়ে যদি এই মানুষজনের যদি স্যার কল্যাণটা হয় স্যার।
হ্যাঁ, আর দেখেন আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে এত বড় বড় কথা বলি,
হ্যাঁ
স্যার
অথচ যেখানে আমার জায়গা আছে এগুলো ইয়ে করে সেটা।
আমি কার্বন এটা মানে আপনার কার্বন আমরা তো বনায়ন করতে পারি না, কার্বন সিকোয়েস্ট্রেশনের সারা পৃথিবীতে স্যার।
হ্যাঁ,
আপনি রামসার কনভেনশনে আমাকে বলা হয়েছে, সব জায়গায় বলা হয়েছে যে কার্বন সিকোয়েস্ট্রেশনের অন্যতম জায়গা হলো ওয়েটল্যান্ড।
ওয়েটল্যান্ড
সেই ওয়েটল্যান্ড আপনি চাষের মধ্যে নিয়ে আসছেন, পুকুর বানিয়ে ফেলছেন, তাহলে কোথায় হবে স্যার?
কনভেনশনের তো মানে বিরোধিতা করছেন আপনারা। না না, সেটা না, আমি বলছি কি যে প্রথমত আমি মনে করি যে এখানকার যে মানুষের অধিকার, যে পরিবারগুলো
স্যার
স্যার
তাদেরটাকে প্রতিষ্ঠা করতে হবে। আর তারপর তো মাছের প্রজাতি, আমার
স্যার
এক্স্যাক্টলি স্যার,
ইয়ে, ওগুলো সব রক্ষার ব্যাপার। তো আমাদের প্রায়োরিটি গুলো আছে। আমরা রেভিনিউ কিছু টাকার অঙ্কে এটাকে সাথে কোনো মতে কোনো পাল্লায় মেলানো যায়।
স্যার এটা দিয়ে হবে না
এই জন্য বলা হয় ইকোনমিক অ্যানালাইসিস করতে স্যার, যেটা বলা হয় আসলে সমস্ত ওয়েটল্যান্ডের হলো ইকোনমিক অ্যানালাইসিস করতে হবে, এটা ফিনান্সিয়াল অ্যানালাইসিসে কাজ হবে না, ইকোনমিক অ্যানালাইসিসে নেয়।
Eco economic.
জি জি।
স্যার স্যার
এইমাত্র আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় বাওড়ের কর্মকর্তার সাথে কথা বললেন এবং তিনি তিনি এখন আবার যাচ্ছেন এবং মৎস্যজীবীদের একটা সমাবেশে যোগ দেবেন কোটচাঁদপুর উপজেলা অডিটোরিয়ামে। আমাদের ঝিনাইদহ জেলা প্রশাসক আব্দুল্লাহ আওয়াল, পুলিশ সুপার মঞ্জুর মোর্শেদ সহ ঝিনাইদহ কোটচাঁদপুরের অ্যাডিশনাল এসপি সহ বিভিন্ন সরকারি পর্যায়ের কর্মকর্তা, মৎস্য বিভাগের বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা আজ রয়েছেন এই উপদেষ্টার এসে। বহুত কাঙ্ক্ষিত মৎস্যজীবীরা চেয়েছিলেন যে উপদেষ্টা সরাসরি এই প্রজেক্টে আসুক এবং এই বাওড়গুলি দেখুক এবং তাদের দুঃখ কষ্ট সরাসরি তিনি অনুধাবন করুন। উপদেষ্টা যেমনটি বলছিলেন যে এটা ভূমি মন্ত্রণালয় যেভাবে ইজারা দিয়েছে সেটা সেই ইজারা দেওয়া আসলে কতটুকু যৌক্তিক হয়েছে সেটা বিবেচনা করার বিষয় রয়েছে। এবং ইজারা দিয়ে শুধুমাত্র টাকা আদায় করে রাজস্ব বাড়ানোই লক্ষ্য নয়, ইজারা দিয়ে অবশ্যই মানুষের আর্থসামাজিক উন্নয়নটাও করতে হবে। সে আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে কতটুকু এই কাজটি হয়েছে সেটা এখন দেখার বিষয়। আমরা উপদেষ্টা মহোদয় যাচ্ছেন কোটচাঁদপুরে, কোটচাঁদপুর উপজেলা অডিটোরিয়ামে উনি ইয়ে করবেন এবং এই মুহূর্তে উনি বলুহর যে বাংলাদেশের যে কেন্দ্রীয় হ্যাচারি উনি এটা পরিদর্শন করছেন।
করে মানুষকে স্যার কোনো প্রকল্প বা কর্মসূচি নেওয়ার সময় তার ফিউচারিস্টিক বা যে পরিবেশকে চিন্তা করা, সবগুলোকে যে একত্র করে যে করা, সেগুলো কখনো করা হয় না বোঝা যাচ্ছে।
করা হয় না। এটা ম্যানেজ করছে জানি না, কিছু
স্যার এখানে যে ভিতরে চারটার মতো পুকুর আছে স্যার, ওগুলোর ম্যানেজমেন্ট দিয়ে চলছে।
এই রাসেল, হ্যাঁ হলো স্টিল নেই।
কিছু ইনকাম করছে নাকি?
এটা এখানে স্যার দুটো ইউনিট আছে, একটা সেন্ট্রাল হ্যাচারি ইউনিট আর একটা হলো স্যার বাওরের হ্যাচারি থেকে রেণু উৎপাদন করা হয়।
পাওয়ারে তখন আপনাদের কাজ যদি লিজ দিয়ে দেওয়া হয়।
বাওরের স্যার আসলে বাওরের এক্স্যাক্টলি ওই ওপেন ওয়াটারের কাজ নাই, কিছু কিছু পুকুর আছে যেগুলি কয়েকটা, এগুলিতে আপনার কিছু পোনা উৎপাদন করে।
আচ্ছা আমি আগে আমি কাটিয়ে দিচ্ছি।
এই
এখন কি দরকার নেই? আপনি কত
স্যার এখানে আপনার
হ্যালো, আমার সাথে
স্যার এগুলো স্যার মানুষ যত স্যার এখানে স্যার স্যার প্রবণতা খুব বেশি স্যার।
একটু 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 আচ্ছা, ওখানে নিচে নিজেরাই পড়ে যায় না, আবার পিছলে আছে তো।
শিক্ষা খুবই পুয়ার, মানে অ্যাগ্রারিয়ান সোসাইটি স্যার, পুরো 6টা উপজেলাতেই স্যার মানুষজন স্যার একদম কৃষি নির্ভর, কোনো চাকরি বা দেশের বাইরে অল্প কিছু, কিন্তু যার কারণে স্যার এখানে এই সোশ্যাল ইভিলগুলো স্যার একটা আরেকটাকে খুব
তাই না?
মাননীয় উপদেষ্টা পরিদপ্তর কিন্তু ঝিনাইদহ কোটচাঁদপুর যে
ইনশাআল্লাহ।
এই বাওড়টা কি সবচেয়ে বড় হয়েছে?
স্যার এইবারের চেয়েও বড় আছে স্যার, যেমন স্যার মর্যাদ বাওড় স্যার, এটা পরিবেশকে দেওয়া আছে আরো 2 বছর 3 বছর আগে থেকে স্যার, এবং এটা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার হিসেবে ঘোষণা করা আছে স্যার ইকোলজিক্যালি স্যার। ওটাও পরিবেশ নিয়েও স্যার ওরকম কোনো কিছু যে যেটা বললাম স্যার, যে আসলে আমাদের একটু ধাক্কা দিতে হবে স্যার, যে সত্যিকার অর্থেই ওখানে
হ্যাঁ হ্যাঁ, ও
জায়গাটা ছোট হয়ে গেছে।
কিছু করা স্যার, পরিবেশকে সামনে রেখে স্যার এই জায়গাটাকে ম্যানেজমেন্ট।
পরিবেশকে যখন দেওয়া হয়েছে না, কিন্তু পরিবেশকে যখন দেওয়া হয়েছে তখন কি মাছের ব্যাপারটা ওরা দেখছে?
মোবাইলটা হলো কোনো মাছের ব্যাপারটা স্যার এখনো দেখছে না স্যার, পরিবেশ মাত্র একটা প্রজেক্ট নিচ্ছে স্যার, আশা করা যায় স্যার যে এটা সামনে একটা ডেভেলপমেন্টে আসবে।
আমাদের সাথে যেটা হাওরের কিন্তু।